প্রিয় উদ্যোক্তাগণ, আপনারা যারা একশো পার্সেন্ট ভার্জিন গ্রেড নারকেল তেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু সঠিক সোর্সের অভাবে আপনারা ভালো নারকেল তেল খুঁজে পাচ্ছেন না এবং ব্যবসাটাও করতে পারছেন না, তাদের জন্য আমরা খুব ভালো একটি সলিউশন নিয়ে এসেছি। আমাদের কাছে আপনি পাচ্ছেন cold press best quality virgin grade নারকেল তেল। আমাদের প্রতি আস্থা কেন রাখবেন? কারণ আমরা কিন্তু গত আট বছর ধরে খাঁটি মধু ডট কম ব্র্যান্ডে আমরা অসংখ্য উদ্যোক্তাদেরকে খাঁটি মধু দিয়ে তাদের ব্যবসায়িক সহযোগিতা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সেই ধারাবাহিকতায় আমরা এবার নিয়ে এসেছি কোল্ড প্রেস বেস্ট কোয়ালিটি নারকেল তেল। নারকেল তেল বাজারে অনেক ধরনের আছে, আমরা সর্বোচ্চ মানের নারকেল তেল নিয়ে কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন শীতকাল, আর শীতকালে ভালো মানের নারকেল তেল খুব অল্প শীতেও এভাবে জমে যাবে। আবার এইটা অল্প তাপ, অর্থাৎ একটু রোদে দিলেও কিন্তু এটা গলে যাচ্ছে। অর্থাৎ আপনি আমাদের উপরে শতভাগ আস্থা রাখতে পারেন। আমাদের কাছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এ গ্রেডের ভার্জিন গ্রেড নারকেল তেল পাবেন ইনশাল্লাহ।